আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ঈদ মোবারক। ঈদের দ্বিতীয় দিন আমরা কোথায় চলে যাচ্ছি বলেন তো? আমরা কিন্তু ঈদের দিন বের হতে পারিনি, তার পরের দিন কিন্তু বাসা থেকে বের হয়েছি। কিছু আত্মীয় স্বজনের বাসায় গোস্ত এখনো দেওয়া হয়নি, আহ যেটা আসলে ঈদের দিনই দেওয়া জরুরি ছিল, বাট আমাদের বাসায় সবাই ক্লান্ত হওয়ার কারণে আমরা কেউ যেতে পারিনি। আজকে কিন্তু আমরা বের হয়ে গিয়েছি, সাথে আছে মানহা, মানহার ভাইয়া, খালামণি, নানু, আমরা সবাই মিলে চলে যাচ্ছি গ্রামের উদ্দেশ্যে। গ্রামে কিছু আত্মীয় স্বজন আছে, তাদের জন্য আমরা গোস্ত রেখে দিয়েছিলাম, তাই আজকে দিতে যাচ্ছি। প্লাস আমরা একটু ঘুরতে বের হয়েছি, আর বের হয়েছি সাড়ে চারটার সময়। আজকে ওয়েদারটা খুবই গরম ছিল, তারপর একটু শান্তি লাগছিল, হালকা হালকা একটা বাতাস বইছিল, ভালো লাগছিল, তেমন গরম লাগেনি। বাট আমরা কিন্তু খুবই এনজয় করছি গরম হওয়া সত্ত্বেও, কারণ হচ্ছে ঈদ বলে কথা। নর্মালি যখন আমরা সবাই বের হই সেটা কিন্তু অন্যরকম একটা উদ্দেশ্য থাকে, আর ঈদের সময় বের হলে কিন্তু আনন্দটা ওইদিকে ফিল যায় যে ঈদের পরের দিন বা তারপরের দিন বের হয়েছি, মানে ঈদ উপলক্ষে, তাই না বলেন? আমরা কিন্তু গ্রামের দিকে ঢুকে গিয়েছি। এই যে দেখেন এখন একটা ব্রিজ পার হব। এই যে এটা কিন্তু অনেক বড় একটা ব্রিজ। আর এই যে দেখেন হিজল গাছ, হিজল গাছে এখন ফুল আসতে শুরু করেছে, একটা সুন্দর স্মেল ছাড়ছিল, আমার কিন্তু খুবই ভালো লাগছিল। আর এই রাস্তাটা আমার চিরচেনা, যখন এই সাইড দিয়ে আসি আমার কাছে নর্মালি সত্যি অনেক ভালো লাগে। ছোট সময় কাটিয়েছি এখানে, ওরকম আমার খেয়াল নাই, বাট কিছু কিছু স্মৃতি মনে পড়ে। আমি এখানে হয়তো বা দুই থেকে তিন বছর এই এই সাইডে ছিলাম। তারপরে আমি আমার বয়স যখন চার সাড়ে চার তখন আমি চলে গিয়েছিলাম সিটিতে। এটা একটু গ্রামে পড়েছে, I union পরিষদ। এই যে দেখেন আমরা কিন্তু বাড়ির কাছাকাছি চলে এসেছি। আসলে এই সাইডে আসলে অনেক গাছ গাছালি সবুজ, আহ এটাই আসলে নর্মালি ভালো লাগে। গাছে গাছে কাঁঠাল, আসলে খুব ভালো লাগছে। এখানে প্রত্যেকটা বাড়িতে রাস্তায় গাছে গাছে কাঁঠাল। আমি আসলে সবগুলো ভিডিওতে নিতে পারিনি, বাট নিজের চোখে দেখে খুব ভালো লাগছিল। আর এই যে দেখেন ফুল গাছ, আমরা কিন্তু চলে এসেছি আমাদের গ্রামে। আ এর কিছুদিন আগে কিন্তু আমি এই ভিডিওটা দেখিয়েছিলাম। এই রাস্তার অনেক কাঁঠাল ছিল হিউজ পরিমাণে, হয়তোবা পেকে গিয়েছে, গাছ থেকে নামানো হয়েছে। এখন একটু গাছে কাঁঠাল কম, বাট এই সাইড দিয়ে এসে দেখি এই গাছটাতে প্রচুর পরিমাণে কাঁঠাল ধরেছে, দেখেই শান্তি লাগছে। কাঁঠাল আসলে আমার প্রিয় না। আর এই যে দেখেন বড় একটা মাঠে বাচ্চারা ফুটবল খেলছিল। আসলে এই এই দৃশ্যগুলো দেখলে কিন্তু মন শান্তি হয়ে যায়, তাই না বলেন? আমরা কিন্তু প্রথম বাড়িতে চলে এসেছি যেখানে আমরা গোস্ত দেব।
আর আমার মানহা দেখেন কি করছে, এখানে ঘাস ফুল যা যা পাচ্ছে সে সবসময় এই কাজটা করে। আমার মেয়ের কিন্তু ফুল অনেক পছন্দ। এই যে দেখেন একটা বাড়িতে অলরেডি দেওয়া হয়ে গিয়েছে, আমরা কিন্তু আরেকটা বাড়ির উদ্দেশ্যে চলে এসেছি। এখানে এসে দেখি গাছে কাঁঠাল। এই গাছটাতে কাঁঠালটা দেখে আমার আরো ভালো লাগছিল। ভিতরে একটা ছোট্ট গাছ, এইটার মধ্যে অনেক কাঁঠাল। আমাদের কিন্তু মাংস অলরেডি দেওয়া শেষ হয়ে গিয়েছে। এখন রাস্তায় বের হয়েছি একটু ঘোরার জন্য। দেখেন এখানে কি সুন্দর হাঁসের বাচ্চাগুলো, এগুলো হয়তো বা বেশি দিন হয়নি, অনেক ছোট। আমার মেয়ে দেখে তো খুবই পছন্দ করেছে একটা চীনা হাঁস। সে আসলে এগুলো দেখলে খুবই পছন্দ করে। আর সব কিছু কমপ্লিট করে বাসায় চলে এসেছি। এসে অনেক ক্ষুধা লেগেছে, তাই গরম গরম খিচুড়ি আর মাংস নিয়ে বসেছি। কালারটা দেখেন, এটা কিন্তু